Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি মজাদার recipe বানাতে চলেছি, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছে, আমাকে এত ভালোবাসা দিয়েছে। আর যারা নতুন আমার ভিডিও দেখছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে এবার recipe টি শুরু করি।
আজকে এখানে আমি একটি ঝুড়িতে অনেক রকমের সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি একটি কুমড়ো, একটু পুঁই শাক, একটি পেঁপে অর্ধেক নিয়ে নিয়েছি, ছোট ছোট দুটো বেগুন, মূলো, গাজর, পটল, বিনস, শিম। এই সবজিগুলো দিয়েই একটি recipe শেয়ার করব। ট্র্যাডিশনাল একটি recipe সবাই বানিয়ে থাকেন, কিন্তু আমি যেভাবে বানাই সেটি শেয়ার করছি। কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। এখানে আমি কুমড়ো ঠিক এইভাবে নিয়েছি, একটু মিষ্টি আলু, আলু আর পুঁই ডাঁটা। পুঁই ডাঁটাগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পটল, শিম, বেগুন, গাজর, বিনস, পেঁপে আর এখানে একটু মূলো। সবগুলোকেই আমি এইভাবে কেটে নিয়েছি। একটু তেল দিয়ে নিয়েছি। এখানে এবার প্রথমেই আমি পুঁই শাকের ডাঁটাগুলো একটুখানি নুন দিয়ে নিচ্ছি। পুঁই শাকগুলোর পাতাগুলোকে আলাদা করে নিয়েছি আর ডাঁটাগুলোকেই শুধু আমি এভাবে ভেজে নিচ্ছি। এইগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই ডাঁটাগুলোকে তুলে নেব। এখানে একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখানে আমি একটু আদা আর একটুখানি জিরে আর ছোট্ট একটি টমেটো পেস্ট করে নেব। একটুখানি তেল দিয়ে নিয়েছি কড়াইতে। এবার আমি কুমড়ো ও বেগুনগুলোকে ভেজে নেব।
কুমড়ো ও বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়েছি। এই পাঁচ তরকারির recipe র জন্য আমি 3টে কাঁচা লঙ্কা, তেজপাতা ও জিরে ফোড়ন দিচ্ছি। কয়েক সেকেন্ড ফোড়নগুলোকে এইভাবে নেড়ে নিচ্ছি। ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে একটু আদা, জিরে, এখানে আদা, জিরে ও টমেটো পেস্ট করা ছিল, সেগুলো দিয়েই হালকা একটু এইভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমার বাকি যে কেটে রাখা সবজি ছিল সেগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। সব সবজিগুলোকে একসঙ্গে এইভাবে নেড়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, আর একটুখানি আমি নুন ব্যবহার করছি। এবার নুন ও হলুদ গুঁড়োগুলো ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো এখানে এইভাবে ভালোভাবে ভেজে বা কষিয়ে নেব। সবজিগুলো ভাজা হতে এদিকে আমি একটি মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি জিরে, দারচিনি, গোলমরিচ, আর নিয়েছি মৌরি, আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি। এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে এই মশলার উপকরণগুলো আমি দিয়ে দিলাম। মশলাগুলোকে এইভাবে ভেজে নেব। ততক্ষণ ভাজতে থাকবো একটি সুন্দর ফ্লেভার না বের হওয়া পর্যন্ত। এই মশলাগুলো কিন্তু আমার ভাজা প্রায় হয়ে এসেছে। এবার এগুলোকে আমি নামিয়ে গুঁড়ো করে নেব।
এইদিকে এখানে এগুলো ভাজা হচ্ছে। এখানে আমি আগে থেকেই ভেজে রাখা ডাঁটা ও সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু পাতা রেখেছিলাম, সেই পাতাগুলোকেও আমি এখানে দিয়ে দিচ্ছি। সব সবজিগুলোকে এইভাবে মিশিয়ে নেড়ে নিচ্ছি, এইভাবে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলোকে খুব ভালোভাবে এইভাবে আমি নেড়ে নিচ্ছি, এইভাবে উপর নিচ করে নিচ্ছি। এদিকে এই মশলাগুলো ভাজা হয়ে গেছে। মিক্সিং জারে এই মশলাগুলো দিয়ে বানিয়ে নেব। সবজিগুলো ঢাকা দিয়েছিলাম 3-4 মিনিটের জন্য, লো ফ্লেমে ঢাকা দিয়েছিলাম। এবার বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি এইভাবে। এবার ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে সবজিগুলোকে ভেজে নিয়ে বা কষিয়ে নিয়ে এবার এখানে আমি একটুখানি জল অ্যাড করব, যাতে সবজিগুলো খুব অল্প পরিমাণে জল, বেশি দেব না, যাতে সবজিগুলো বেশ নরমভাবে সেদ্ধ হয় ডাঁটাগুলো। এবার আবারও আমি 3 মিনিটের জন্য ঢেকে দেব, বা যতক্ষণ জলটা শুকিয়ে আসবে। এবার এখানে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি। নুন মিশিয়ে নেড়ে নেব, নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। এখানে এই মশলাটি আমার গুঁড়ো করা হয়ে গেছে। ঢাকা খুলে নিলাম। এবার এইভাবে নেড়ে নিচ্ছি খুব ভালোভাবে, এটি এইভাবে নেড়ে নিচ্ছি। সব সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে এইভাবে আর 1 মিনিট মতো আমি এইভাবে রান্না করে নেব। খুব ভালোভাবে এগুলোকে এইভাবে কষিয়ে নিলাম। এইবার এখানে আমি আগে থেকেই যেই মশলাটি রেডি করে রাখলাম সেই মশলাটি এখানে আমি দিয়ে দিচ্ছি। এই recipe টির এই মশলাটি হলো প্রধান। এবার ভালোভাবে এই মশলাটিকে মিশিয়ে এইভাবে নেড়ে নেব।
খুব সুন্দর লাগে এই সবজিটি খেতে। সাধারণত এই সবজিটি খিচুড়ির সঙ্গে খেতে বেশি ভালো লাগে। recipe টি যদি ভালো লেগে থাকে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। মশলাটি দিয়ে ভালোভাবে মিশিয়ে কয়েক সেকেন্ড নেড়ে আমি নামিয়ে নিচ্ছি এই পাঁচ তরকারির recipe টি। আমার এই পাঁচ তরকারির recipe টি রেডি টু সার্ভ। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই। আমার পাঁচ তরকারির এই recipe টি বা পাঁচমিশালি সবজির recipe টি রেডি টু সার্ভ। এটি খিচুড়ির সঙ্গে খেতে অসম্ভব সুন্দর লাগে। ট্র্যাডিশনাল একটি recipe, বাঙালিরা খুব পছন্দ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।